এভাবেই রাজধানীর ফুটপাতগুলোতে প্রতি রাতে শুয়ে থাকেন হাজার হাজার মানুষ। গত দুদিনে শহরের তাপমাত্রা যখন নেমে এসেছে 15 ডিগ্রিতে, তখনও তাদের একই ব্যবস্থা। বিভিন্ন সংগঠন শীতবস্ত্র বিতরণ করলেও বেশিরভাগই বসে আছেন শূন্য হাতে। রাত যেন তাদের জন্য মরণ ফাঁদ।
শীতে ঘুমায় না, অনেক যদি কম্বল টম্বল পাইতাম দিত, দু একটা কম্বল যাওয়ার ঘুমায় থাকতাম লিয়া, তাও তো আমার দেয় না।
থাকুন না, খাওয়ান না, জায়গা নাই, তারপরে মানে শীত ভোগ করতেছি, এই যে পরে থাকি রাস্তার কিনারে।
হঠাৎ জেঁকে বসা শীতে শহরের ভ্রাম্যমাণ দোকানিরাও অলস সময় পার করছেন। ক্রেতাশূন্য শহরে রাস্তায় আগুন জ্বালিয়ে শীত মোকাবেলার চেষ্টাই যেন একমাত্র কাজ।
ঠান্ডার জন্য এই পেটে বাজ না, বেচা কিনি নাই, নিজেরও তো ঠান্ডা লাগে।
আর রোডে খ্যাপ কম, তাই দাঁড়িয়ে থাক আসি যদি দু একটা হয়।
কোনো কিছুতেই যারা থেমে থাকেন না, এই হাড় কাঁপানো শীতেও দায়িত্ব পালনে তাদের কোনো অলসতা নেই।
আমরা 30 দিনে আমাদেরকে কষ্ট, ঝড় বৃষ্টি শীত হোক বর্ষা হোক সবই আমাদের একই সমান।
সারা রাত মনে করেন কাজ করি, মনে করেন গরমে শীতের লেগে মনে করেন বহুত কষ্ট হয়।
অসচ্ছল জীবনের কষ্ট সাথে যোগ হয়েছে শীতের তীব্রতা। মনে আক্ষেপ নিয়েই চালিয়ে যাচ্ছেন জীবনযুদ্ধ।
পাঁচতলা বিশতলা বিল্ডিং এ রয়েছে এসি সারিয়া ল্যাপটপ গাদ দিয়া, তাদের জন্য পৌষ মাস, কিন্তু আমাদের সাধারণ লোক গরিবের জন্য হয়েছে সর্বনাশ।